ছাত্রলীগ তারুণ্যের প্রতীক, শক্তির প্রতীক।
কাজে ছাত্রলীগকে খাটো করতে পারলে জঙ্গিবাদের উত্থানের রাস্তা চওড়া হয়।
আমার সাথে থাকবে, আমি কথা দিয়েছি যে ঢাকা 10কে 10-এ 10 করে তুলব।
বাংলাদেশ প্রতিষ্ঠার আগে ছাত্রলীগের জন্ম হয়েছিল, বঙ্গবন্ধুর হাত ধরে ছাত্রলীগের প্রতিষ্ঠা।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? এটা শুধু ছাত্রলীগকে মানায়। এখানে এসে আমার মনে হলো যে আমি নতুন করে কিছু শক্তি সাথে করে নিয়ে যাব আজকে। ছাত্রলীগ তারুণ্যের প্রতীক, শক্তির প্রতীক। বাংলাদেশের উন্নয়নে, বাংলাদেশের যে কোনো আন্দোলনের সংগ্রামে সবার আগে কিন্তু ছাত্রলীগকেই দেখা যায়। এসে মনে হলো যদি আজকে এখানে না আসতাম, জীবনে একটা অন্যতম বড় কিছু মিস করে ফেলতাম। আজকে যে আয়োজনের জন্য এখানে একত্রিত হয়েছি, আন্তঃ ক্রিকেট টুর্নামেন্ট, ইউনিভার্সিটির সমস্ত তরুণেরা এখানে এসেছে, তোমাদের জন্য শুভেচ্ছা, শুভকামনা। আর আমাদের নারী ক্রিকেটার যে আমাদের ক্যাপ্টেন জ্যোতি, অল্প কথায় এসে একটা ছক্কা মেরে চলে গেল। অনেক কিছু অর্জন করতে হলে কিছু বর্জন করতে হয়, তার মধ্যে অন্যতম বর্জন হচ্ছে মাদক। আমাদের বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, তিনি কিন্তু ছাত্রলীগকে ভীষণ ভালোবাসে, সেটা নিশ্চয়ই তোমরা খুব ভালো করে জানো। সারা জীবন বাংলাদেশের সবচাইতে পুরনো এই দলকে, এই ছাত্রলীগকে যেন মানুষ আজীবন শ্রদ্ধা ভরে স্মরণ করে। আমার সাথে থাকবে, আমি কথা দিয়েছি যে ঢাকা 10কে 10-এ 10 করে তুলব ইনশাল্লাহ। ছাত্রলীগ যদি যেভাবে আমার সাথে প্রথম থেকে ছিল, সাথে যদি থাকে, পাশে যদি থাকে, তবে অবশ্যই আমি ঢাকা 10কে 10-এ 10 করে তুলব।
কারণ এদেশে এখনো সাম্প্রদায়িক উগ্র অপশক্তির বীজ আছে। কাজে ছাত্রলীগকে খাটো করতে পারলে জঙ্গিবাদের উত্থানের রাস্তা চওড়া হয়। সেইখানে ছাত্রলীগকে ছোট করার প্রচেষ্টা অপচেষ্টা অনেকে নেন। যে এই ছাত্রলীগের প্রতিষ্ঠাতা খোদ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ প্রতিষ্ঠার আগে ছাত্রলীগের জন্ম হয়েছিল, এটি কিন্তু ভুললে চলবে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশ প্রতিষ্ঠা করেছিলেন, আর যে সংগঠনটি উনি প্রতিষ্ঠিত করেছিলেন সেটি হলো বাংলাদেশ ছাত্রলীগ। বঙ্গবন্ধুর হাত ধরে ছাত্রলীগের প্রতিষ্ঠা। সবাইকে নিয়ে আমি ছাত্রলীগকে সবার পক্ষ থেকে অভিনন্দন জানাই।